হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Riya Bhadra Sarkar. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। কিন্তু আমার মেয়ের মনটা আজকে একটু খারাপ। এখন আজকের থেকে স্কুল খুলেছে, স্কুলে নিয়ে যাচ্ছি মেয়েকে, কিন্তু ওর মন খারাপ হচ্ছে। আজকে ওর বার্থডে, আর ওর বার্থডের দিনই ওর বাবাইয়ের ডিউটি পড়েছে সকালবেলার থেকে। তো মেয়ের মনটা সে তার জন্যই খারাপ। আর ও আজকে স্কুলে যাবেই, বায়না করলো যে না বার্থডের দিন স্কুলে যাব। আর দেখো ওকে স্কুলে দিয়ে এখন আমি চলে আসলাম বাজারে। তোমাদেরকে তো আগেই বললাম যে ওর বাবা গেছে ডিউটিতে, তো বাজার আমারই করতে হবে। আজকে সেরকম কিছু করারই ইচ্ছে নেই, কারণ হচ্ছে মানে যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তো একা একা কী আর করব। তাই ভাবলাম যে না একটু চিকেন নিয়ে যাই আর কিছু সবজি বাজার টাজার নিয়ে যাই, পরে দেখা যাক কী হয়। আর দেখো এদিকে বাজার টাজার করে আমি আর একটা টোটো করে এখন বাড়ি চলে যাচ্ছি। আর এখানে মিষ্টির দোকানে গেছিলাম, আমার জন্য পুরি তরকারি নিয়ে নিয়েছি, আর মেয়ের জন্য একটা নিয়েছি রসমালাই, দুপুরবেলা দেবো আর কি। আর দেখো এত বৃষ্টি হয়েছে কদিন থেকে, আজকে সকাল থেকে বৃষ্টিটা নেই। দেখো চারিদিকে রাস্তায় একদম জল জমে একদম খুব বাজে অবস্থা, সারা রাস্তায় জল জমে গেছে। যেই রাস্তাটা দিয়ে যাচ্ছি শুধু রাস্তার মাঝখানটা ঠিক আছে, আর দু সাইডে জলে জল, একদম একদম মানে বন্যা হওয়ার মতো আর কি। তো এর জন্যই আর কি মেয়ের জন্মদিন আরও করার ইচ্ছে নেই, এত বৃষ্টির মধ্যে নেমন্তন্ন করলে লোক কেমন করেই বা চলে আসবে আর কি। তো ভাবলাম টুকটাক কয়েকজন বাচ্চা কাচ্চাদের বলে দিই আশেপাশের, আর আমাদের বাড়ির কয়েকজন আছে তাদেরকেও বলে দিই। তো এখন দেখো বাজার থেকে এসে এখন মশলা করতে বসে গেলাম। শাশুড়ি মা দুপুরবেলা রান্না করছে শাশুড়ি মার ঘরে, তো আমিও চিকেনটা নিয়ে এসে দিয়ে দিলাম। মাকে বললাম যে তুমি রান্না করে ফেলো, আমি আর আমার যা মিলে রেডি করে দিচ্ছি, আর মা হচ্ছে চিকেনটা করে ফেলবে। আর দুপুরের আর কি কি করছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি রান্না করছে মা। আর আমি এখন বাটছি সর্ষে। এখানে দেখো সর্ষে বাটছি আমি কাঁকরোলের পুরের জন্য, মা সেদ্ধ করে রেখেছে। আর ভেতরের কাঁকরোলের ভেতরের যে বীজগুলো থাকে সেটাকে বের করে নিয়েছে আলাদাভাবে। তো আমি এই সর্ষের সাথে কাঁকরোলের বীজটাকেও দিয়ে একবারে বেটে নেব। আর এখানে দু তিন রোয়া রসুনও দিয়ে দেব বাটার জন্য। আর এদিকে দেখো মা এখন সব মেখে রেডি করে রেখেছে, চিকেনগুলো একদম ম্যারিনেট করে রেখেছে। আর এখানে যে কারকলের যে পুর বানাবে তো সেটাও সব রেডি করে রেখেছে, ব্যাটারও বানানো শেষ। আর পেঁয়াজ রসুন তো ওইদিকে কাটাই আছে, তো সব রেডি করেছে আর কি। এখন রান্নাটা বসিয়ে দেবে, আর আমি ঘরে যাব, ওদিকে গিয়ে আমি বাদবাকি রান্নাগুলো সারবো। মা এদিকে এগুলো করতে থাক, আর আমি ঘরে গিয়ে করব আর কি। আর দেখো আমাদের সমস্যা হয়ে গেছে, দু দু একদিন থেকে বললামই তোমাদেরকে যে মিক্সিটা নষ্ট হয়ে গেছে, এর জন্য হাতেই মশলা করতে হচ্ছে, না হলে পরে তো মিক্সিতে ফট করে হয়ে যায় দু মিনিটেই। আজকে খুব কষ্ট হলো এতগুলো মশলা করতে।
মা তো ওদিকে চিকেনটা রান্না করছে, আর এদিকে দেখো আমি চাটনির জন্য কেটে নিয়েছি আম, একটু টক মিষ্টি আম, এটা পাকা আম। তো চাটনি করব, আর করব মেয়ের জন্য ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসের জন্য কেটে নিয়েছি সব কিছু। এখন আপাতত চাটনিটা আর ফ্রাইড রাইসটা করব, তারপর বসাবো পায়েস। তো চলো আমি রান্নাটা বসিয়ে দিই, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আবার মেয়েকে আনতে যেতে হবে স্কুল থেকে। আর তো পরে দেখা হচ্ছে। তো তোমাদেরকে দেখিয়ে দিই কি কি রান্না হলো। এখানে আছে চিকেন, তোমাদেরকে তো আগেই দেখালাম যে চিকেনটা মা করেছে, আর আমাদের দুপুরের জন্য আলাদা করে তুলে রেখেছে। আর এখানে আছে রাত্রের জন্য। আর আমি ঘরে করলাম হচ্ছে ফ্রাইড রাইস করলাম মেয়ের জন্য, দুপুরে খাওয়ার জন্য ফ্রাইড রাইস। আর এখানে করলাম পায়েস, আর মেয়ের জন্য আলাদা করে তুলে নিয়েছি আগে। আর এখানে আছে পায়েস, আর এখানে করেছি দেখো আমের চাটনি। আর দুপুরে মা আরও রান্না করেছে, তোমাদেরকে চলো দেখাচ্ছি ওগুলো কী কী রান্না করেছে। আর মেয়ের জন্য বেড়ে নিই, মেয়ে স্কুল থেকে আসলে তারপর খেতে দিয়ে দেবো। সকালে তাড়াহুড়ো করে অল্প একটু খাইয়ে দিয়েছিলাম। তো চলো পরে আসছি। এই দেখো মেয়ের জন্য রেডি করে নিলাম। পরে তো আর তোমাদেরকে দেখানো হলো না যে মা কী কী রান্না করলো। মা ওই যে কাঁকরোলের পুর করেছে, দেখো মেয়েকে দিয়ে দিয়েছি পাশে। আর করেছে কচুরলতি আর মুসুর ডাল আর চিকেন। আর আমি এদিকে কি কি করলাম সেটা তো তোমাদেরকে দেখালামই। তো এখানে সব কিছু মেয়েকে সাজিয়ে দিয়েছি। ও কত দূর কী খাবে জানি না, কিন্তু আমার দেওয়ার তাই আমি দিলাম। আর এদিকে যে থালাটা দেখছো, চকলেট, কুরকুরে, লেস যেগুলো আছে, কোল্ড ড্রিঙ্কস, ওগুলো তো ওর খুবই প্রিয়, ওগুলো তো সব খাবেই ও। তো এখন তো আর দেবো না খেতে, এমনি সামনে দিলাম আর কি, ওগুলো আস্তে ধীরে খাবে আস্তে আস্তে। তো সেটাই আর কি। আর ওকে মালাই বাটি যে এনেছিলাম ওর জন্য সেটাও দিয়ে দিয়েছি, ওটাও ভাত খাওয়ার পরেই খেয়ে নেবে জানি, ও খুব ভালোবাসে মালাই বাটি খেতে। তো চলো
এক বাটি বাটি ভাত, এক বাটি বাটি এই দুটো খাবো না, এগুলো খাইলেও আমি এই দুটো খাবো না বলে রাখলাম।
সব শেষ করতে হবে। হ্যাঁ
ভাত খাবা না একটু? হুম, ভাত খাবো অল্প, আর মা অল্প অল্পই দিচ্ছি, দুই বাটি অল্প অল্প আছে।
আচ্ছা এই দুটো নিয়ে নাও।
আচ্ছা ওটা নিচ্ছি আমি।
পায়েস কিন্তু পুরোটা খাবো না, পায়েস কিন্তু খাবো না।
আচ্ছা না খাও, খাইতে থাকো, শুরু করো।
কোনটা খাবো? এই দুটো ভাত খাবো, ভাত।
ভাইকে একটু ডাক দে।
ভাই ঘুমাচ্ছে, ভাই ঘুমাচ্ছে,
মা ভাই না, চকলেট সব আমার। দাদা না, একটাও না তোমার, একটাও না আমার সব। এগুলো হাতমোলাটা নিয়ে নাও।
দাঁড়া। এই যে মেয়ের মেয়ের জন্মদিন, মেয়ের জন্মদিন, বাবা সারাদিন বাড়িতে ছিল না, এই মাত্র আসলো, এখন বেজে গেছে চারটা।
হাজমাত আমার। ছি, আমি এখন এটা খাবো, লিচি।
না, আমু আমু খাবো। ও আমগো
তা আমাকে কি দিবি?
এটা খাও তুমি।
ছি, সারাদিন খাইলাম না, হজমোলা খাবে, হজমোলা খেলে তো আরো হজম হয়ে যায়।
এটা খাও, এটা খাও, এটা আমি খাবো না।
আচ্ছা তুই খা,
পায়েস খাও, তোমার আজকে খেতে হয় তো পায়েস, বার্থডের দিন পায়েস খেতে হয় না?
ঠিক আছে পরে খাবো।
খাও, অল্প অল্প করে খাও,
আমি খাবো যখন তখন দেবো।
হুম, তুই খেয়ে নে তাহলে,
খাও।
সবগুলো শেষ করবি?
এগুলো বাগে, এই তিনটা বাগে।
আচ্ছা তিনটা বাদে বাদ বাকি সব শেষ কর।
এর জন্য তো আরো ভাজা করি নাই, নাহলে পাঁচ রকমের ভাজা করতাম।
ওই তিনটা চারটা পাঁচটা বাদ দে ঠিক আছে, কিন্তু এইটার এটা শেষ করিস পুরাটা।
হ্যাঁ ঠিক আছে,
ওইটা অল্প একটু খাই, আগে ওইটা শেষ কর, তারপর এটা খা।
কোনটা শেষ করবো?
এটা খাচ্ছিস অল্প হয়েছে, এখন ওইটা শেষ করার আগে তারপর এটা যতটুকু পারিস খাবি।
হুম, আমরা এখান থেকে খেয়ে মাখা কুকু।
হুম।
খাও। এদিকে দেখো এখন চলে আসলাম একদম সন্ধেবেলায়, দেখতেই পাচ্ছ আমার মা পেছনে বাসন মাজছে, আর এদিকে দেখো রান্না করছে। তো তোমাদের দাদাভাই আসার পরে বললো যে কি অ্যারেঞ্জমেন্ট করেছো, আমি বললাম আমি তো সেরকম কিছুই করিনি, চিকেন টিকেন এগুলো রান্না হয়েছে, যা যা টুকটাক তোমাদেরকে দেখালাম সেগুলোই বললাম। তো বললো যে আমার কাকা তো যে দেওরগুলো আছে ননদগুলো আছে, বললো ওদেরকে বলে দাও, আর আমি মাছ নিয়ে আসছি, মাছও করে ফেলো। তারপরে এদিকে দেখো মাছ নিয়ে আসলো আবার, তো এটা মা করছে সন্ধেবেলায়, আমি রেডি করে দিলাম, মা মাছের ঝোল বসিয়ে দিয়েছে, আর পাশে আমি ডাল করলাম, আর একটু মুসুর ডাল করে নিলাম, সেটাকেও ফোড়ন দিয়ে নিলাম। তো যেহেতু মানে বাড়িতে মেন যে লোক, তো সে যদি না থাকে তাহলে তো সমস্যাই হয়ে যায় বলো, রান্না বান্না কী করব না করব। তো তোমাদের দাদাভাই এসে তারপর মেয়েকে নিয়ে গিয়ে আবার কেকও নিয়ে চলে আসলো। আর এখন দেখো একদম চলে এসেছি নয়টা দশ, আমার মেয়ের জন্মের সময় হচ্ছে নটা দশ, তো নটা দশের সময় কেক কাটতে বসিয়ে দিলাম, আর সবাই চলেও এসেছে, বাচ্চা পার্টি যাদেরকে নেমন্তন্ন করা হয়েছিল সব বাচ্চা কাচ্চাদেরই বলা হয়েছে, বড় কেউই ছিল না, শুধু ছিল আমার ঠাম্মা শাশুড়ি। তো এখন সবাই একে একে আশীর্বাদ করে নেবে ওকে, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। সন্ধেবেলা টিফিনের জন্য বানিয়েছিলাম লুচি, মেয়েকেও আশীর্বাদের সময় পায়েস দিয়ে লুচি দিয়ে দিলাম, কিন্তু ও তো পায়েসও খাবে না লুচিও খাবে না, শুধু দিতে লাগে তাই। আর সবার জন্য বানিয়েছি আর কি, বাচ্চারা যারা এসছে সন্ধেবেলায় তাদেরকে দেওয়ার জন্য পায়েস দিয়ে লুচি দিয়ে দিয়ে দিয়েছি তাদেরকে খেতে।
কত? ছেচল্লিশ রান সূর্যা, ওই পঞ্চাশ হয়ে যাবে। সূর্যা ছেচল্লিশ। আর চার রান লাগে।
একটু খাইতে হয় কিন্তু আজকের দিনে, সকালবেলা তোর মুখে দিস না,
দেখো কই বসে, দেখো দেখো কই বসে।
পায়েস আজকে সবাই দিবে, মুখে নিতে লাগবে।
চার মারছে।
হ্যাঁ, একটু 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 করে খাবি, পায়েস খাইতে চায় না।
ডাক দিয়ে নিয়ে আসো দাদনকে।
খুলে খুলে এখানে বসে
মাত্র তো রোদ উঠছে অল্প।
এই যে এই যে
আরে আমাদের
ও কেউ ছিল না, আমি সরিয়ে আনছি। আমি তো
ধানটা পায়েসের মধ্যে পড়লে পরে।
আরে কবেই তো খুলছে।
এই যে
ঘোড়ার থেকেও ভালো।
উঠাও।
না, মিয়ামত তো নতুন। মিয়ামত পুরান। হ্যাঁ, তো ওটাই
তুই একটু উলু দে তো, উলু দে, ওই যে ঠাম্মা দিতেছে, তুই দে।
পারি না।
হুম,
ও কি করো?
এবার তোমাকে একটু খাওয়াই দিই। না খাও খাও,
তোকে এইটুকু দিল, এইটুকু দিল তোকে।
আর কি দেবো?
না না, আর দেন আর দেন আর দেন।
কেন কেন?
ও সবাই, ও মা, তোর তোর পিসি কাকাই, তাহলে কাক সব বড় তো, তোরা তো বেশি, কাকাইরা দিবে।
আয় আয় পিসিরা আয়, কাকাই আয়।
হ্যাঁ,
এ হে দেখে
তোরা কাকা হইস, পিপি তো তাও ঠিক আছে চলে। কাকারা এই আর ভাই বোন একই রকম সব। দিদি থাকলে একটা কথা ছিল।
গেছে বোধ হয়।
দিদি বড় বড় নাকে আমি বড় বড় দিদিকে এখন তো ভালো লাগে না আমার।
ও
শোনা আমার শোনা বসো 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 বসো।
বসো
আশীর্বাদ দেওয়া হয়ে গেলে উঠে তারপর সবাইকে প্রণাম করবা, ঠিক আছে?
হয়েছে
না এখন অনেক বড় হয়েছে, এখন প্রণাম করার মতো বয়স হয়েছে।
আরে নাই,
আমার মণিমা দিবে না।
দিবে তো মণিমা দিবে তো, বড় বড়র থেকে ছোট হচ্ছে।
ওই যে যদি পাইছে
বড়
এনে চকলেট কিনে তুইও খাবি, ভাইকেও দিবি। গিফট কই
আছে।
যা তোরা যা।
ওই
কেন পিসি একজন দে, একজন তো দে,
দে দে, দুইজনে দিবি,
হ্যাঁ,
সব পিসি।
দুইজনে দিবি।
উঠতে হয় না বোকা।
দুইজন দিবি না, একজন দে।
দেখছেন দিদি বসে আছে, দিদিকে উঠে
তুই বড় আসছিস, তুই দে।
আমাকে তখন বসে
বড় তো ওদের থেকে তো ও বড়, তা তুই যখন দুইজনের মধ্যে তুই যখন বড়, তা তুই দে।
দেখি ধান আছে নাকি।
চাক্কা
কি খুশি।
আরে একজন তো দে, তুই তো বড়।
এই যে শুনো,
একজন তো একজন শুয়ে থাক।
নাই।
দে, দিলেই হলো।
ও একবারই দে। হ্যাঁ
হচ্ছে পাঁচ মুখে দে, একটু পাঁচ মুখে দে।
মারতে গেলে সবটা
লাগবে না, এইবার এইবার লাগবে না,
হচ্ছে দিয়া
নে
আগামীতে দিবে না।
মোমটা বন্ধ করে দাও।
নে, ফুদে ফুদে।
নিবা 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 নিবা। হ্যাঁ
হুম, বল সবাই happy birthday to you, happy birthday to
শোনা,
বলো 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 বলো।
you বলো।
আস্তে অল্প অল্প দিস, অল্প অল্প।
তুমি দিদিকে খাওয়াই দাও একটু,
তুমি খাওয়া দাও না, কেক না ওখান থেকে
ওখান থেকে কেক নিয়ে একটু দিদিকে খাওয়াই দাও।
পাতেই নাই,
দাঁড়া দাঁড়া, কেটে দি কেটে দি।
কেকটা কাইটা দে ভাই।
হইলো হইলো হইলো, নিচে নিচে। ও নাই নাই।
কাবলা দিয়ে দিছে যে দিদি খাইছে।
ও।
ব্যাস।
ওইটুকু তুমি চাটা দাও।
কেক কাটা কমপ্লিট, তো এখন খেতে বসিয়ে দিলাম বাচ্চাদেরকে। এখন সাড়ে নটা পৌনে দশটার মতো বেজে গেছে। তো বাচ্চারা খেয়ে উঠলে একে একে সবাইকে খেতে দিয়ে দেবো। তারপর আবার ঘর পরিষ্কার করতে হবে, দু ঘরের খুব বাজে অবস্থা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।